দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আগামী বাইশে জানুয়ারি আমাদের অযোধ্যার যে রাম মন্দির, সেই রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। এদিকে যেমন বাইশে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে, ঠিক এই সময়ে এই রামচন্দ্রকে নিয়ে আরও এক ঘটনা ঘটে গেছে, যেখানে নাকি বলা হচ্ছে যে এখন এই যে পাঁচশো টাকা নোট আমরা ব্যবহার করছি, সেই নোটের পরিবর্তে এখন সেই পাঁচশো টাকা নোটে রামচন্দ্রের অর্থাৎ প্রভু শ্রী রামচন্দ্রের ছবি থাকবে। আদৌ কি এই কথাটা সত্য? যেহেতু এটা আমাদের দেশ, তাই আমাদের দেশে অনেক কিছুই সম্ভব। সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। এই যে নোটের ব্যাপার, এর মধ্যে কতটা সত্যতা রয়েছে অবশ্যই জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন কোনো কিছু একটা ঘটনা হলেই হলো, সেটা সত্য না মিথ্যা যাচাই করার দরকার নেই, সেটা তত্তর করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাবে। যেটা আশা নয়, যেটা আশা করা যায় না, সেই জিনিসটাই বেশি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় এখন এটা খুবই প্রচলিত হয়েছে যে এই যে পাঁচশো টাকা নোট, এই নোটে নাকি গান্ধীজির ছবির পরিবর্তে আসছে রামচন্দ্রের ছবি। মানে আমাদের জনগণের এমন ইয়ে, মানে যে কি বলবো, পাঁচশো টাকা নেতাজির ছবি দিয়ে গুজব রটে গেল, রবীন্দ্রনাথের ছবি দিয়ে গুজব রটে গেল, এই সবগুলো চলে এলো। এবার শুরু হলো রামচন্দ্রকে নিয়ে, মানে ভগবানকেও মানুষ আর ছাড়ছে না। যেখানে বাইশে জানুয়ারি একটা শুভ দিন, যেখানে রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই সময় এই যে নোটের ব্যাপারটা এখানে চালু হয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় এটা এত তাড়াতাড়ি ভাইরাল হয়েছে এবং প্রচুর পরিমাণে শেয়ার হয়েছে, যেখানে এই কথাটা কিন্তু প্রত্যেকে ঘরে ঘরে জানে। তো এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচশো টাকার নোট যেটা রয়েছে, আশা করি এখন এই জিনিসটা কারোর কাছে অজানা নয়। এই যে গান্ধীজির ছবির পরিবর্তে সেখানে রামচন্দ্রের ছবি দেওয়া হবে। এছাড়াও শুধু তাই নয়, যে লালকেল্লার ছবি যেটা আমাদের রয়েছে সেখানে নাকি রাম মন্দির দেওয়া হবে এবং গান্ধীজির চশমার পরিবর্তে সেখানে তীর ধনুকের ছবি দেওয়া হবে। আদৌ কি এই কথাটা সত্য? আমাদের দেহে দেশে অনেক নামি গুণী মানুষ আছে, অনেকেই মনে করছে যে এটা নাকি সত্য এবং এটাই সম্ভব, মানে এটাই সম্ভব নয়, এটাই হবে। তো আপনাদেরকে বলে রাখি যে RBI এর তথ্য কি বলছে। দেখুন, RBI এ এমন কোনো উল্লেখ নেই যে নোট পরিবর্তন হচ্ছে। একটা জিনিস আপনারা ভাবুন বা নিজেদের মাথা লাগান যে যখন নোটবন্দি হলো, অর্থাৎ যে পুরনো পাঁচশো হাজার টাকার নোট যেটা চলছিল সেটা যখন বন্দি হলো, অর্থাৎ সেটা যখন ক্যান্সেল বা বাতিল করে নতুন নোট আসবে বাজারে, তো সেইটা নিয়ে কেমন তোলপাড় ছুটে গেছিলো। খবরের কাগজ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে খবরের চ্যানেলে থেকে শুরু করে সব জায়গাতে এই জিনিসটা রয়েছে। কিন্তু এই যে পাঁচশো টাকায় রামচন্দ্রের ছবি, এই জিনিসটা আপনারা শুধু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ব্যাস এই দুটো জিনিস মেনলি আপনি দেখতে পাবেন। আপনি কি একবার এটা খবরের কাগজে পেয়েছেন? আপনি কি একবার এটা খবরের চ্যানেলে পেয়েছেন? যদি পেয়ে থাকেন তাহলে যদি বা মানতাম আমরা, বা যদি আমি যে মেনে নিতাম, ঠিক আছে খানিকক্ষণের জন্য মেনে নিলাম যে এখানে দেবে, তাহলে এই জিনিসই সেম ঘটনা ঘটেছিল অনেক আগেও, কিছুদিন আগেই ঘটেছিল, যে তখন গুজব রটেছিল যে পাঁচশো টাকায় যে স্বামী নেতাজির ছবি লাগানো হবে, রবীন্দ্রনাথের ছবি লাগানো, আব্দুল কালামের ছবি লাগানো হবে, মানে সবারই ছবি লাগানো হবে। এই নিয়ে নকশাও হয়ে গেছে। এই যে যেমন এখন পাঁচশো টাকার নোটে যেটা দেখছেন রামচন্দ্রের ছবি, তখনও কিন্তু সেরকম ঘটনা ঘটে গেছে। মানে আমাদের দেশে মানে ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কী করে, কোনো কিছু একটা মানে সবসময় ভাবতে থাকে যে মানে এত বুদ্ধি এদের মাথায় কোথায় কোথা থেকে আসে সেটা আমি খুঁজে পাই না। একটা ভালো কাজ করুক, কিছু কাজ করুক যেটা মানুষের স্বার্থে মানুষের ভালো করবে, সেরকম না, মানুষকে পুরো নাচিয়ে নিয়ে বেড়াচ্ছে। আরে বাবা, এটা যারা বুঝছে তারা বুঝছে, এমন প্রত্যেক বিশেষ করে সাধারণ মানুষরা তো ঘাবড়ে যাবে না, এই জিনিসটা এরকম হচ্ছে, মানে কিছু বলার নেই এদেরকে। তো এই হচ্ছে ঘটনা। আদৌ আপনাদেরকে বারবার সতর্ক করছি, এইসব গুজবে কান দেবেন না। এরকম গুজব সবসময় প্রতি আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, ফেসবুক হোয়াটসঅ্যাপে যে জিনিসটা আপনারা দেখছেন ফেসবুক ইউটিউবে, জেনে নেবেন নাইনটি পার্সেন্ট ঘটনা মিথ্যা কথা। যদি সেটা সত্য হয়, আমি আপনার কথায় মেনেও নিলাম যে ঘটনাটা সত্য, তো যখন সত্য হবে আপনি জানবেন যে খবরের কাগজে আসবে, খবরের চ্যানেলে আসবে এবং সব জায়গাতেই এটা চলছে, তো সেখানে কিন্তু আপনি মেনে নিতে পারবেন যে আদৌ এটা সত্য একদম। যেমন এই যে অযোধ্যায় রাম মন্দির, এটা আপনি শুধু ইউটিউব নয়, ফেসবুক নয়, খবরের চ্যানেলেও পেয়েছেন, খবরের কাগজেও পেয়েছেন এবং এটা বারবার প্রতিনিয়ত পেয়েছেন। এইটাকে বলে আসল ঘটনা বা আসল তথ্য। আর যে জিনিসটা আপনারা ইউটিউব থেকে পেয়ে গেলেন, ফেসবুক থেকে পেয়ে গেলেন, সেটা কোনো মাথা নাই মুন্ডু নাই, আপনারা পেয়ে গেলেন, জেনে গেলেন, ঘাবড়ে গেলেন যে এবার নোট পরিবর্তন হবে, নোটে এই এই নিয়ে চর্চা শুরু চারিদিকে, যেখানে কান পাতবেন, কান পাতার দরকার নেই, ফোনটা খুলুন একবার, তাহলেই দেখতে পাবেন। আদৌ আপনি সেই ব্যাপারগুলো অত মাথা না ঘামালেও আপনার ফোনে চলে আসবে। এখন এটা এত পরিমাণে শেয়ার হয়েছে, কেউ না কেউ আপনাকে ঠিক পাঠিয়ে দিয়েছে বা আপনি ঠিক জানতে পেরে যাবেন যে এখানে রয়েছে। তো মেন যে কথা আপনাদেরকে বলছি, এটা হচ্ছে কি মানে সঠিক ঘটনা নয়, ঠিক আছে? কারণ রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এখনও কিন্তু সেরকম কোনো আপডেট বা ঘোষণা এখানে দেওয়া নেই। যদি আপনার মনে হয় যে দেওয়া হতো বা রিজার্ভ ব্যাংকের তরফ থেকে যদি দেওয়া হতো, সেটা আগে আপনারা কিন্তু তাদের অফিসিয়াল সাইটে এবং খবরের চ্যানেলে, খবরের কাগজে পেয়ে যেতেন। এরকম ঘটনা আগেও ঘটেছে এবং অনেকে দাবি করেছে যে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কিন্তু এই পরিকল্পনা যে নেতাজির ছবি, আব্দুল কালামের ছবি, তো সেটা সেই কথাগুলো RBI ডাইরেক্ট রিজেক্ট করে দিয়েছে। তো এই ঘটনার সাথে রামচন্দ্রের ছবি যে নকশা আপনারা দেখতে পাচ্ছেন, রামচন্দ্রের ছবি, রাম মন্দিরের ছবি, তীর ধনুকের ছবি, এইগুলোর সাথে RBI এর আপডেটের কোনো রকম কোনো লিঙ্ক নেই। এই কথাটা সমস্তটাই গুজব এবং সম্পূর্ণটা ভুয়ো মিথ্যা। শুধুমাত্র শুধুমাত্র আমার যেটা মনে হচ্ছে টাকা কামানোর উদ্দেশ্যে, টাকা কামানোর উদ্দেশ্যে জনতাকে বিভ্রান্ত করার জন্য, এবং যে এটা করেছে, যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে, শুধুমাত্র টাকা কামানোর জন্য এইটা করেছে। কারণ এখন টাকা, মানুষ টাকা কামানোর জন্য কি না করছে। একটা কথা ভাববেন, যখনই কোনো জিনিস বা বিশেষ করে যেটা গোটা দেশের সাথে জড়িয়ে আছে, গোটা দেশ ভারত, কম জনসংখ্যা নেই ভারতে, যখন এতগুলো মানুষের সাথে জড়িয়ে আছে তখন সেই জিনিসটা অবশ্যই আগে খবরের চ্যানেলে দেখানো হবে। খবরের চ্যানেল, শুধুমাত্র খবরের চ্যানেল, খবরের কাগজ, অফিসিয়াল সাইট, এইসব জায়গাগুলোতে আপনি পাবেন। টুইটারে পেতে পারেন, যেখানে তাদের অফিসিয়াল সাইট অর্থাৎ অফিসিয়াল যে পেজ রয়েছে সেখান থেকে আপনারা আপডেটগুলো পাবেন। তো আপনাদেরকে সবসময় আমি সতর্ক করার চেষ্টা করি যে এইসব গুজবগুলোতে কান দেবেন না। হ্যাঁ, এগুলো নিয়ে আপনারা এন্টারটেন করতেই পারেন, মজা করতেই পারেন, কিন্তু লোককে বিভ্রান্তি বা ভুল পথে চালনা করবেন না। কারণ আমরা এখন জগৎটা ভুলে ভরা, প্রত্যেকেই ভুল সিদ্ধান্ত নিয়ে, অনেকেই ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, ভুল কাজ করছেন, ভুল জিনিসটা করছি, তাতেও আমাদের শিক্ষা নেই। কিন্তু তারপরেও এইসব বিশেষ করে এত বড় ধরনের গুজব বা বড় ধরনের ভুল কিন্তু এই জিনিসগুলো রটাবেন না, এতে কিন্তু অনেক মানুষের অনেক ক্ষতি। ঠিক আছে, যেটা আমি আপনি শেয়ার করে দিলাম, ভাইরাল করে দিলাম, এই সেই এইসব গুজব ফালতু নেটের কেন ওয়েস্ট, ফাল যে কাজের জিনিস দেখুন না, কাজের জিনিস করুন, এতে আপনিও ভালো থাকবেন, আপনার কিছু না কিছু একটা উপকারে আসবে। এইসব গুজবে কান দিয়ে বিশেষ করে মাথা খারাপ। খবর মানে বিশেষ করে আপনি খবরের চ্যানেল দেখছেন, পেপার দেখছেন, ঠিক আছে, কিন্তু এই ফেসবুক আর ইউটিউব এমন একটা জিনিস যেখানে আপনি ভালো দেখলেন তো ভালো, আর এইসবে কান দিলেন তো আপনি গেলেন, মানে কিছু বলার নেই, জাস্ট কিচ্ছু বলার নেই। তো বারবার আপনাদেরকে সতর্ক করব, কারণ এই জিনিসটা হচ্ছে একদম মিথ্যা কথা, যাকে বলে নাইনটি নাইন পার্সেন্ট ঘটনা, মানে এই যে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে মিথ্যা কথা। কারণ এই জিনিসটা হলে আপনারা সাধারণত টিভি চ্যানেলে দেখতে পেয়ে যেতেন, রেডিওতে শুনতে পেতেন, খবরের কাগজে পেতেন। বারবার আমি একটা কথাই বলি, যখন দেশের দেশ নিয়ে বা রাজ্য নিয়ে কোনো কিছু হবে, যে কোনো সরকারি জিনিস বা যে কোনো ফাইন্যান্সিয়াল জিনিস, যে কোনো জিনিসই বলুন যেটা দেশের স্বার্থে, জনতার স্বার্থে হবে, সব থেকে আগে আপনি কিন্তু রেডিওতে, খবরের চ্যানেলে, অফিসিয়াল পেজগুলোতে, সেগুলোতে আমরা আপনারা দেখতে পেয়ে যাবেন। এইসব ফালতু এই আজে বাজে জায়গায় আপনি কোনো এইসবের কোনো হদিস পাবেন না। তো আপনাদেরকে সতর্ক করা এবং সঠিক তথ্য দেওয়া ছিল আজকে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়া এবং সমস্ত রকম আপডেট আপনাদেরকে দেওয়ার। তাও মাঝে মধ্যে অনেক সময় ভুল হয়ে যেতেই পারে, সেই জন্য আমি অবশ্যই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদেরকে বললাম সব কিছু আপডেট আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।